মুসলমানদের জীবনের যতগুলো এবাদত আছে, সবচেয়ে উত্তম এবাদত বলা যায় নামাজকে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে। রাসুল সাল্লাহ ইসলাম মেহরাজের রাতে আল্লাহর সাথে যে কথোপকথন ওনার আমরা শুনতে পাই বা আমরা জানি, সেই পাঁচ ওয়াক্ত নামাজ রাসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন। এই নামাজ, এখনকার দিনের নামাজ, সাহাবিদের নামাজ, রাসুল সাল্লাহ আলাইসলামের নামাজ কেমন ছিলেন? অনেকটা আমরা এখনকার নামাজ পড়ি, সেটা নামাজের কোয়ান্টিটিটাকে আমরা অনেক সময় প্রায়োরিটি দিই, কোয়ালিটিটাকে আমরা প্রায়োরিটি দিই না। কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটা ভিন্ন শব্দ। কোয়ালিটি, কোয়ান্টিটি পরিমাণ, আমরা কত রাকাত নামাজ পড়লাম। বিশেষ করে আমরা ছোটোকাল থেকে যখন ছোটোকালে যখন আমরা নামাজ পড়তাম, বিশেষ করে শবে কদরের রাতে, শবে বরাতের রাতে আমরা অনেক সময় কে কত রাকাত নামাজ পড়তে পারি অনেকটা প্রতিযোগিতার মতো করতাম, 50 রাকাত, 100 রাকাত, এরকম যে যতটুকু পারি। কিন্তু এই 50-100 রাকাত নামাজের চেয়ে নামাজের কোয়ান্টিটির যে বিষয়টা, এটা চেয়ে কোয়ালিটির যে বিষয়টা, এটাকে আমাদেরকে আসলে প্রায়োরিটি দেওয়া উচিত। অর্থাৎ আপনি তাহাজ্জুদ পড়লেন, 10 রাকাত পড়লেন, 8 রাকাত পড়লেন, যত বেশি পড়তে পারেন আমরা যত বেশি পড়তে পারি সেটা অবশ্যই গৌরবের, অবশ্যই সম্মানের, অবশ্যই সেটা আমাদের অ্যাচিভমেন্ট একটা, যেটা নামাজের জন্য, পরকালের জন্য, ইবাদতের জন্য, ইবাদত হিসাবে। তবে কোয়ান্টিটির এই পরিমাণের চেয়ে কোয়ালিটির দিক থেকে একটি মানুষ যখন নামাজকে প্রায়োরিটি দিবে, যেটা রাসুল সাল্লাহ আলাইসলাম করেছেন তার জীবনের বিভিন্ন, তার পুরো জীবনটাতে নামাজ যখন ফরজ হয়েছিল তারপর থেকে সে রাসুল সাল্লাহ আসলামের নামাজ কোয়ান্টিটি চেয়ে কোয়ালিটিটা কেমন ছিল। ছোট্ট একটা হাদিসের বর্ণনায় পড়েছিলাম যে আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন যে একদিন রাসুল সাল্লাহ আলাইসলামের সাথে কয়েকজন সাহাবি নিয়ে তিনি মসজিদে নববীতে অনেকটা রেস্ট নেওয়ার মতো। তো অনেক রাতে সেখানে অনেকজন সাহাবি ছিলেন, সবাই একটু রেস্ট নিচ্ছিলেন। রাসুল সাল্লাহ আসলাম যখন মনে করলেন সবাই ঘুমিয়ে পড়েছে, তিনি আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন, তিনি হঠাৎ করে আবদুল্লাহ ইবনে আব্বাস টের পেলেন যে রাসুল সাল্লাহ আসলাম উঠে কোথায় যেন যাচ্ছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস তিনি আগ্রহ থেকে রাসুল সাল্লাহ আসলামের পিছু পিছু গিয়ে দেখলেন তিনি যে রাসুল সাল্লাহ আসলাম উজু করছেন। তারপরে আবদুল্লাহ ইবনে আব্বাস রাসুল সাল্লাহ আসলামকে ফলো করে তিনি উজু করে রাসুল সাল্লাহ আসলামের পেছনে পেছনে গেলেন। দেখলেন যে আল্লাহ রাসুল সাল্লাহ আসলাম নামাজের নিয়ত করলেন। সেই নিয়ত তিনি বলেন যে এক রাকাত নামাজে রাসুল সাল্লাহ আসলাম সুরা বাকারা শেষ করে, আল ইমরান শেষ করে ফেললেন এক রাকাত নামাজে। সুরা বাকারা কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা, যেটাতে 286 নাম্বার, 86টা আয়াত আছে, প্রায় কোরআনের আড়াই পারা কোরআন শরীফের সমান। আমরা রমজানে যে তারাবি পড়ি, সেখানে প্রথমে হয়তো আড়াই পারা পড়তে প্রায় দেড় পারা করে প্রায় 2 দিনে তারাবির সমান বলা যায়। আর যে সময় 6 রোজার পরে যে নামাজটা পড়ে, যখন এক রাকাত করে পড়ে, তখন প্রায় আড়াই দিনের বলা যায় 2.5 দিনের সমান সেই সূরা বাকারা, শুধু বাকারা, সূরা আল ইমরানও প্রায় 200 আয়াত। তো সেটা অনেক বড় সূরাগুলোর একটি, বলা যায় কোরআন শরীফের 3-4টা বড় সূরার মধ্যে একটা হবে বোধহয় সূরা আল ইমরান। তো যেটা বলছিলাম যে কোয়ান্টিটিটা কেমন ছিলেন, কেমন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজে, সেটা এইটুকু বর্ণনা থেকে বোঝা যায়। আরেকটা বর্ণনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে নামাজে দাঁড়াতেন তখন অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ফুলে এমন অবস্থা হতো যেন পায়ে টিউমার হয়ে গেছে। আমাদের বিভিন্ন মাযহাবের মধ্যে যে বিতর্কতা আছে নামাজের, বিশেষ করে হাত বাঁধা নিয়ে, কেউ হাত বুকে বাঁধে, নাভির উপর বাঁধে, নাভির নিচে বাঁধে, বা কেউ ছেড়ে দেয় সাপে, মালিকি মানা মাযহাবের লোকরা সে নামাজ হাত, বিশেষ করে হাত ছেড়ে নামাজ পড়ে। সেই জিনিসটা আসলে আসছে মূলত এইখান থেকে যে নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়তেন রাতের কিয়ামুল লাইল বা অন্যান্য নামাজ যখন তিনি তাহাজ্জুদ পড়তেন, অনেক সময় আল্লাহু আকবার বলে যখন বুকের উপর নিয়ত করতেন, নামাজ পড়তে পড়তে হাতটা যখন ব্যথা হয়ে যেত তখন তিনি নামাতেন এক সময় নাভির উপরে, তারপর হয়তো নাভির নিচে, এক সময় হাতটাকে ধরে না রাখতে পেরে অনেক সময় ছেড়ে দিতেন। তার মানে ছেড়ে দিয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন। সেই ক্ষেত্রে সেই দৃষ্টিকোণ থেকে অনেকটা এক এক মাযহাব অনেক সময় এক একটা মাযহাবকে এক একটা মাযহাব ফলো করে, কেউ নাভির উপর বাঁধে, কেউ বুকের উপর, যেটা আমাদের মুসলিম উম্মাহের মধ্যে অনেক বিতর্ক এখনো বিরাজ করে। তো এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোয়ালিটি ফুল নামাজ এবং বিভিন্ন সাহাবাদের জীবনে এসব নামাজের বর্ণনা, কি নামাজ পড়তেন, কীরকম আয়াত দিয়ে নামাজ পড়তেন, সেরকম বিবরণগুলা পাওয়া যায়। তো আমরা যে কথাটা আসলে বলা যে আমরা নামাজ যেন পড়ি সেটা যেন কোয়ান্টিটির দিকে না দিয়ে দেখে কোয়ালিটিটার দিকে দেখা হয়। আপনি রাতে তাহাজ্জুদ পড়লেন, সেক্ষেত্রে আপনি 5-10 রাকাত পড়লেন, 8 রাকাত পড়লেন, না পড়ে আপনি যদি অন্য কোনো সূরা না বা আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত পারেন, সে আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত পড়ে এক রাকাতে শেষ করে দ্বিতীয় রাকাতে আবার সূরা আলাম তারা থেকে এভাবে কোয়ালিটিটাকে প্রায়োরিটি দিলে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোয়ান্টিটির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে এবং সেটা আল্লাহর কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হবে বলে এটা বিভিন্ন আলেম ওলামাদের আলোচনা এবং চিন্তা ভাবনা যদি আমরা নিজেরাও করি তাহলে বোঝা যাবে যে আসলে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিফুল নামাজটা যেটা সবচেয়ে কাজের ক্ষেত্রেও আমাদের প্রযোজ্য। সেটা যেন সেভাবে নামাজ পড়ে যে কোয়ালিটিটাকে যেন প্রায়োরিটি দিই এবং নামাজ যেন শুদ্ধভাবে পড়তে পারি, সকল শুদ্ধভাবে পড়ে যেন কোয়ালিটিফুল নামাজ আমরা পড়তে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন। আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।